বাড়ির বউ যত বেশি চিল্লাবি স্বামী তত ঠসা হবে জোরে কথা ঠিক কিনা আপনাদের বউ চিল্লাই নাকি আপনাদের বউ ঝগড়া করে কথা কয় না রেবারে আপনাদের বউ ঝগড়া করে তামবিহুল গাফেলিন মধ্যে লেখা আছে যে স্বামীর বউ ঝগড়া করে চিল্লাচিল্লি করে পুরুষ সুんばর পায় ওই স্বামী কখনোই জান্নাতে যাবে না এখন আপনাদের বউয়ের খবর লেন তো এটা চিল্লাচিল্লি করে ধারণা করে হয়েছে করলে অন্য পুরুষ পর পায় তাহলে আপনি জানা যাচ্ছেন না যদি জান্নাতে যাবার চান ওই বউকে তালাক দেওয়া লাগবে আপনি কি মনে করছেন বাংলাদেশের বইয়ের অভাব এটা জান্নাতের বড় অভাব রে ভাই জান্নাতের বড় অভাব জান্নাতের জন্য বউকে তালাক দেওয়া লাগলেও দেওয়া রাখতে পারে যে বউ আপনার বাপ মাপ দেওয়া পারে না আপনার নিজের আত্মীয় পছন্দ করে না বাপের আত্মীয় খুব পছন্দ করে ওই বউ পাল্টান বলে বউ ঝকিলা বলে বউ মেয়েরা মনে করতে যে ক্যারে হুজু শেষ এবার কি শুরু করলো না মা না ভালো হয়ে যান মা ভালো হয়ে যান ভালো হন পর্দার কথা বলতেছ করোনা ফিবুতি কন্যা ওলা তাবার রোজনা তাবার রোজা সাহিলিয়া ওলা যেইমাত্র ফাতেমা নবীর কাছে নবী বলেন হাতখানা বাড়ায় দে ফাতেমা যখন হাতটা বাড়ায় দিল নবী তখন হাতের তালুতে একটা চুমা দিল মা তো অত্যন্ত ভালোবাসি মা এমনকি আমার কলিজার টুকরা হিসেবে তোকে গ্রহণ করেছি ফাতেমাকে সকালে না দেখলে বিকেলে আমি দেখি বিকেলে না দেখলে আমার চোখ পানি ঝরে ও ফাতেমা তুই কখনো যেন মনে করিস না তোর বাবা নবী বলে আল্লাহ তোকে জান্নাত দিবে তোর বাবা নবী বলে আল্লাহ তোকে জান্নাত দিবে এইটা কখনো যেন মনে করিস না ফাতেমা বলে বাবা আমার বাবা হলো সাইয়েদুল আম্বিয়া আমার বাবা হলো সাইয়েদুল মুরসালিন আমি সবসময় মনে করি এত বড় নবীর মেয়ে এ কারণে আল্লাহ আমাকে জান্নাত দেবে রাসুল বলে ফাতে এ ধারণা তোর ভুল রে মা জান্নাতে যদি যাবার চাস তাহলে জান্নাতের আমল করে তোকে জান্নাতে যেতে হবে সঙ্গে সঙ্গে ফাতেমা বাবার পায়ের কাছে বসে বললেন বাবা তাহলে নবীর মেয়ে হিসাবে যদি জান্নাতে যাওয়া না যায় জান্নাতে চাইতে গেলে কি আমল করা লাগবে রাসুল বলে ফাতেমা মাত্র চারটা আমল করবি মা মাত্র চারটা আমল করবি এক নম্বর হলো নামাজ দুই নম্বর রমজান মাসে রোজা এই নামাজ সব সময় পড়া লাগবে না চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়লি নামাজের হক আদায় হবে রোজা সময় করা লাগবে না বছরে এক মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে ও ফাতেমা স্বামীর খেদমত সময় করা লাগবে না স্বামী যখন খেদমত চাবে তখন খেদ করবা সবসময় খেতমত করলে স্বামী বিরক্ত হবে সব কিছুর দাম যে বেশি আলুর দাম কমতিছে যারা আলু লাগাছে বুঝছে না খুব টেনশনে আছে হঠাৎ একটা আলু লাগানো রে আলুর দাম কমতিছে রাত্রে শুয়ে থেকে আলুর চিন্তা করতেছে বৌ আসা করতেছে মাথা টিপতেছে পাও টিপতেছে বুঝবার পারছে যে ইতো এখন খেতমত মানে ওই কাম বউ কয় ভূত আমি শুয়ে টেনশনে আছি আমি তোর খেত লাগবে না সাইডে শুয়ে থাক জিনিসপত্রের দাম যখন বেশি কামায় তখন কম মরদ মানুষের মন ভালো থাকে তখন আর ওই সময় খুশখুস করতেছে যত তো খেদ লাগবে না এই জন্য বলেছে স্বামী তখন খেদমত চাবে তখন স্বামীর খেদ মত করবে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার নামাজ পড়লো নামাজের হক আদায় হবে বছরে আট মাস রোজা রাখলে রোজার হক আদায় হবে স্বামীর খেদমত যখন চাবে তখন স্বামীর খেদমত করলে স্বামীর হক আদায় হবে কিন্তু ফাতে চব্বিশ ঘন্টা সব সময় পর্দা করা লাগবে মেয়েদের সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি সঙ্গে সঙ্গে ফাতেমা পর্দা নিষি হয়ে গেলেন ও মায়ের এমন যুক্তের এমন পর্দা হলেন গভীর রাত্রে হজরত আলীকে বুকের মধ্যে নিয়ে কপাল একটা চুমা দেয় আলী বলে ফতেমা আজকে নবী ছয় মাস আগে দুনিয়া থেকে চলে গেছে নবী বিদায় নেওয়ার পর এমন আদর তুমি কোনো আমাকে করো নাই আমিও তোমাকে বিরক্ত করিনি কারণ নবী চলে যাওয়ার কারণে তোমার ভিতরে সব সময় আফসোস তোমার চোখের মধ্যে পানি কিন্তু আজকে আমাকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা খাও এত আনন্দ তোমার মনে কেন ফাতেমা ফাতেমা বলার স্বামীকে আনন্দ হওয়ার কারণ হলো আজকে গভীর গভীরাত্রে আমার বাবার সঙ্গে দেখা হবে আমার মৃত্যু হবে সঙ্গে সঙ্গে আলী ঠাস করে পড়ে গেলেন ঘরের মাঝায় ফাতেমা মুসকে মুসকে হাসে কারণ মনে বড় আনন্দ আজকে বিশ্ব নবীর সঙ্গে তার দেখা হবে হজরত আলীর কবলে চুম্বন দেওয়ালে স্বামী গো এমন করে আপনি কেন পড়ে গেলেন আপনি কি জানেন না এ দুনিয়া থাকার জায়গা না এই দুনিয়াতে যারা এসেছে তাদেরকে যাইতে হবে আপনার কি মনে করেন দুনিয়া থাকার জায়গা যে বাড়ি ঘর বানাসেন বাবা এটা ছাড়া যাওয়া দাবি রে যার বাড়ি যত সুন্দর তার আজাদ তত বেশি আগের খালি ঘুরাবি ঘুরাবে দেখ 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 কি কি দেখতে যে ঠাই ঠাইতে দেখছে আর ওইতে দেখ মানে তাকে দেখছি অন্ধকার কবর জানলা নাই দরজা দে বরে বাবা এটা কি রে যার বা বাড়ি যত ভাঙ্গা তার আজাদ তত কম আর যার বাড়ি যত সাততলা পাঁচতলা ওরে নিচে মায়াই বন্দি ঠাই করলাম কত খেলা পশ্চিমে তাকায়া দেখো তোমার দুই বেলা এক পলকের নাই ভরসা মিশে সকল আশা কখন বুঝি দারুণ ঝরে ভাঙবে তোমার বাসা মনে কষ্ট নিয়ম হক কথা সত্য কথা এটাই জাহাজ সাকারাতুল মতো হক প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যু হক জোরে কোন ঠিক কিনা হিন্দুরাও পর্যন্ত বিশ্বাস করে মারা লাগবে ফাতেহা বলে গো আসলে যাইতে হবে এই কথা শুনে আপনি এমনভাবে পড়ে গেলেন আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরো করবেন আলী কান্দার বলে ফাতেমা দুনিয়ার জীবনে চাইলে কষ্ট পাবো এজন্য তুমি চাও নাই এত গরিব ছিলেন হজরত আলী কোনোদিন ফাতেমা স্বামীর কাছে কিছু চাইনি একদিন নবী ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমার মনটা বড় ভার রাসুল বললেন ফাতেমা তোমার মনটা ভার কেন বলে বাবা যেমন একটা গরিবের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন সকাল থেকে হাসান হাসান খুদার জ্বালায় খালি আমার কাছে বায়না করে গোটা বাড়ি মিলে কোনো খাবার কিছু নাই রাসুল বলে ফাতেমা আমার আলীকে তুই যেন কষ্ট দিস না মা আল্লাহর পরে কাউকে যদি শেষ দা দেওয়ার হুকুম থাকতো আমি নবী বলতাম আলীর পায়ে শেষ দা কর ও ফাতেমা আল্লাহ আল্লাহ কাউকে সেই দাদার হুকুম নাই এই পথার দ্বারা নবী বুঝাই দিলেন বিবির কাজে সব দামি ওই মহান ব্যক্তি হলো তার স্বামী সেই দিন ফাতেমা বাবার হাত করেছে বাবা না খায়া থাকলে যার কদমি সেই দেওয়ার কথা বললেন ওই মানুষটাকে আর কোনোদিন আমি কষ্ট দিব না একদিন ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমার দুইটা চোখে সুরমা দেওয়া রাসুল মুসকি মুসকি হেসে বললেন তুই এত সুন্দরী মা তারপরেও তোর চোখে সুরমা দিয়েছিস ফাতেমা বলে বাবা আল্লাহর শপথ করে বলছিস আমার চোখে সুরমা দিইনি বাবা আজকে তিন দিন হলে না খাওয়ার কারণে আমার চোখের নিচে কালিমা পড়ে গেছে সঙ্গে সঙ্গে নবী আমার ফাতেমার আহাতরি বললেন না তেত্রিশ বার সবার আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ চৌত্রিশবার আল্লাহ ফাতবার আমল করতো দুনিয়া আখেরা তো খাই র আবত এই তুচ্ছ দুনিয়া তোর কষ্ট হবে আমার ফাতেমার জন্যে আল্লাহ আখের আঁকে সুন্দর করে সাজাইয়া দিবে আলী বলতেছে ফাতে দুনিয়ার জীবনে চাইলে কষ্ট পাবে এই জন্য কিছুই চাইল না আজকে মরে যাবে রাত্রে বেলা কি চাইবা ফাতেমা তুমি কি চাইবা গো ফাতে বলে স্বামী গো আমার এক নম্বর চা হলো রাতের অন্ধকারই আমাকে দাফন করবে আমার কবরের খবর যেন মানুষ জানতে না পারে আমার দুই নম্বর চাও হলো আমার কোন জানাজার ব্যবস্থা করবেন না কারণ আমি যতদূর জানি স্বামী যদি খুশি থাকে ওই বউটা হয়ে যাবে দুনিয়ার সব মানুষ যদি বলে ভালো আর আপনার মুখটা যদি হয় কালো তাহলে ফাতেমা জান্নাত পাবে না আর দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে ফাতেমা খারাপ আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো আল্লাহ খুঁজে আটটা জান্নাতের দরজা খুলে দিল আমার তিন নম্বর চাওয়া হল আমার লাশটা কিন্তু আপনি খাটনিতে তুলবেন না কারণ খাটনি আর চারজন মানুষ দুনিয়াতে নাই আমার বাবা যদি থাকতো গো মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার আমার হাসান হোসান যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারত আমার বাবা নাই ছয় মাস আগে ফাঁকি দিয়ে চলে গেছে আমার হাসান হাসান এত ছোট আপনি কি পারবেন না ফাতেমার দেহটা কান্দে করেন ওই দান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন গভীর গভীরাত্রে ফাতেমাকে দাফন করে আল্লাহকে ডাক বলে মাবু আমার ফাতেমার পর্দাকে তুমি কবুল করো আলি কিন্তু বলে না আমার ফাতেমার নামাজ কবুল করো আমার ফাতেমার রোজা কবুল করো আমার ফাতেমার স্বামীর খেদমত কবুল করো এইটা কিন্তু হজরত আলী বলে নাই হজরত আলী শুধু বলছে জানলাম আমার ফাতেমার পর্দাকে কবুল করো এই দোয়া করার সঙ্গে সঙ্গে তাকে দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায় এই মাত্র নতুন কবর সেই কবর আর জান্নাতুল বাকির মধ্যে নাই পুরাতন কবর নতুন কবর কোথায় গেছে গোটা জান্না তুলবা কে হজরত আলী বলে ফাতেমার কবর ফাতেমার কবর কে জানা ডাক ফাতেমা পর্দা নিশি আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি আমার মায়েরা ও সোনার মায়েরা যারা পর্দার ভিতরে আর শুনতেছেন না আগামীকাল থেকে নিয়োগ করেন আর ব্যাপার হয়ে রাস্তায় বের হবেন না পরপুরুষের সামনে পড়বেন না পর্দার মধ্যে থাকবেন আল্লাহ বরকত দিবে গোটা বাড়ি বরকতে পরিপূর্ণ হয়ে যাবে আর আল্লাহর আল্লাহ যারা আমার শুনতেছেন একটু খেয়াল করেন নিয়ে আউবক্কর হাসান হোসেন নিয়ে যখন চলে গেছে এমন সময় সমস্ত সাহাবি হত আলীকে ঘিরে ধরে বলতেছে আল্লাহ নবীর জামাই হজরত আলী রাসুল বলেছেন আনা মাদিনাত আলী ও বাবু হ্যাঁ আমি হচ্ছে এলেমের শহর আমি হচ্ছে তার দরওয়াজা তাহলে আপনি বলেন ঘরের ভিতরে নবীর খবর কি আবাকর কি তদন্ত করেছে এবার হজরত আলী বলতেছেন হাসান হাসান নানা চলে গেছে ফাতেমার বাবা চলে গেছে আলীর শ্বশুর চলে গেছে কিন্তু মুসলমান নবী যতদিন কোরআন থাকবে নবীও ততদিন থাকবে যতদিন কলমা থাকবে ততদিন নবী থাকবে যতদিন আজান থাকবে ততদিন নবী থাকবে যতদিন নামাজ থাকবে ততদিন নবী থাকবে আল্লাহ থাকবে যতদিন নবী থাকবে ততদিন হাসান হাসান নামা বিদায় নিয়েছে ফাতেমার বাবা বিদায় নিয়েছে আমার শ্বশুর বিদায় নিয়েছে কিন্তু নদী কোনো বিদায় নেবে না লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাহ নবীর আদর্শ গ্রহণ করো আল্লাহ পাবে নবীকে সুন্নাত গ্রহণ করো আল্লাহ পাবে ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি বলেন কোন টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে যদি দেখতে পাই দৌড়ে গিয়ে হাত ধরে বলে ভাইজান আমার বাড়িতে আজকে আপনি মেহমান লোকটা বলে হুজুর এত বড় আলেম হইয়া আমার মতন সাধারণ মানুষকে আপনি মেহমান করতেছেন ইমাম মালিক বলে তুমি তোমাকে সাধারণ বলতেছো কিন্তু তোমার মাথার দিকে যখন আমি তাকাই তখন আমি নবীকে দেখতে পাই তোমার মুখের দিকে যখন তাকাই তখন তোমাকে আমি তোমার ভিতরে আমি নবী দেখতে পাই তোমার পরনের পোশাকের দিকে যখন তাকাই তখন আমি নবী দেখতে পাই আমার বিশ্বাস নবীকে তুমি মাটির তলে রাখো নাই নবীকে তুমি আমলের মধ্যে চিন্তা রেখেছ নবীর সন্ন্যত আমল করবে যতদিন জিন্দা নবী আছে তত কতদিন দিন বলেন কথা ঠিক না অকুনু মাসাদিকি বুঝলেন নবীর সুন্নতের সাথে আমাদের কি সম্পর্ক রাখলে আল্লাহর ভয় আত্মা করল আমাদের কলিজার মধ্যে থাকবে এত নবীর সন্ন্যত কি আপনার বলেন তো যে লোকটার সামনে ভোট নিবার সবার আসবে ভোট কি আর একটা বলি ইন্নাল্লাহু ইয়া মুরুকুম আন তু আদদুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহাকুম বিল আদল আল্লাহ বলতেছেন যে আমানত আপনি আমন একটা বাড়ি সব গর্ত দিয়েছেন ওই গামচুরি করছে সাবুদ চুরি করছে সরকার সিমেন্টের রড ফট সব চুরি করছে আসলে ওয়াইদান আপনি ভালো মানুষ নামি মানুষ আপনি আমলনামা দেখা যাচ্ছে তিন গাম বালু চুরি করা তা আপনি করছেন আল্লাহ আমি তো জীবনে মেয়া মোর তো দাঁড়াইনি চেয়ারম্যানও হয়নি তা আমার আমার না অতি কি তুই যা ভোট দিস ওই যে চুরি করছে ওই যে চুরি করছে এই চুরির একটা অংশ তাহলে তুই ভোট দেয় তো চেয়ার দিছ তখন আমার সাথে কেন মানে এখন ভালো মানুষ যারা সামনে আসবি ভালো মার্কা দিকে কাম সারবি ওয়াল না বিল কিস্তিওয়ালা তো সিরুন মিজান আসলে ময়দানে মিজান ছাড়া বুদ্ধি নাই

রব্বি মিন কুল্লি জামই ওয়া তাওবিলাই আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামই ওয়া তাওবিলাই লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আপনাদের কারো কিছু বলার আছে শেরপুর খলিবাবারা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে অকুনু মা সাদিকিনকে সামনে নিয়ে দীর্ঘ দুই ঘন্টা ধরে আমি আলোচনা করলাম আল্লাহ মেহের বাণী করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য নাজাত